মানাল ভাই, আজকে একটা গান কনি না গো ভাই।
এই মেয়ে, আপনি ডেলি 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 গানের গানের কথা বলেন, কি পাইছেন আপনি?
না না ভাই, একটা গান ভাই, একটা।
হ্যাঁ, আমি গান গাইলাম না, আপনি গান গেলে তো আমার এন থেকে ওরা গেলে ফিরে যাও।
ও জলাপুরা যায়, জলাপুরা বন্ধ করতেছি। এই ধরুন একটা গান কোন।
কি আমার এই এই আসলে না, এই যে আপনি আসলে বুঝলেন কেমন আপনি এই কথাটা?
আমি বুঝি ভাই, আপনি যে কি চাইতেছেন ওটা আমি বুঝছি, এর নাকি আপনি দিয়ে নিলাম, আপনি গান কোন হন।
তা না, দুই জড়িয়ে দিছেন মনে।
দুই আবার বাইরে দিন আস্তে আস্তে আপনি একটা গান কোন,
কি কি গান কুমু?
যে গান আপনি ভালো লাগে ওই গানই কোন। আপনি যেটা পছন্দ ওটা দর্শকের পছন্দ, আপনি যেটা পছন্দ করে গান ওটা দর্শকের পছন্দ।
হ্যাঁ,
আপনি গান কোন, যে কোনো গান,
সেটা মনে হয় হেরে কুমু।
মানে যেটা আপনার ভালো লাগে।
সাংবাদিক সাহেব
হ্যাঁ, সাংবাদিক নিয়েছি
কোন গান কমু নে, আমি খালি সরো সরো লাগতেছে রে। হ্যাঁ, মানুষ নাহিনি
না, মানুষ হইতেছে না।
ছোটো করে গিয়ে দেখে নাকি
হ্যাঁ, সোজা করে কোন। হ্যাঁ
আমার মনে দিলে চাই না বাড়ি, মনে দিলে মনে দিলে চাই না বাড়ি গো শোনা বন্ধুর পর, মনে চাইলে চাই না গা বাড়ি ঘর, আমার মনে চাইলে চাই না বাড়ি ঘর, আরে বাইরে চাই না বা আরে ঘর। আমার মনটা বড় খোলা দেখি, দজনে আশা দেখি, ওইভাবে ডাকছে পরে পর, যেভাবে লম্বা যাইব ওইভাবে তে ডাক দিব, সবাই মিলে দেখব ফেসবুকে আমার সোনা বন্ধুরে, ওই সব মিলা দেখব ফেসবুকে। ফেসবুকেতে আসছে যারা, শেয়ার বেশি বেশি দিবেন তারা, একটা কমেন্ট কইরা যাবেন ভাই, ও আমার দরদি, শেয়ার কইরা যাবেন ভাই। আমাগো এই গান শুনা কমেন্ট করে, বেশি বেশি শেয়ার করে, তাগো জন্য দোয়া করি দুই হাত তুলে। আরে ভাই ফেসবুকে ভাইরাল হয়েছে বলে, তাই শুনা দশজনে জিজ্ঞাসা করে যে আমি এখন যাব চলে, গুদারাঘাট আইসে বলে, আবার ফিরাল ফেসবুকে এই গান কমু আমি রে, এই গান কমু আমি ফেসবুকে, এই গান কইমু ফেসবুকে।
বাহ, অনেক সুন্দর আছে।
আচ্ছা ভাই, আসিয়া।
আচ্ছা ঠিক আছে।